হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। তো আমার সাথে সাথে তুবাও ঘুম থেকে উঠে পড়েছে, আর তুবা ঘুম থেকে উঠে মাত্রই নিজের ফেভারিট মানকি টুপিটা পরে নিয়েছে। এবার আমাকে চা খেতে দেখে তো তুবাও থাকতে পারছে না, তো তুবার হাতে একটা বিস্কিট দিয়ে নিজেও নিয়ে একটা বিস্কিট নিয়ে এবার চা খেতে বসে পড়লাম আমি। এখন মা দিচ্ছে হচ্ছে ঝুরি ভাজা আর মুড়ি দিয়ে, তার মধ্যে একটু পেঁয়াজ একটু লঙ্কা দিয়ে মেখে দিয়ে দিয়েছে পাপা। আর পাপার ফেভারিট এইটা না হলে তো পাপা সকালই হয় না, সেটা হচ্ছে ঘুগনি। তো পাপার ঘুগনি আর এই ঝুরি ভাজা দিয়ে মা চা এখন দিয়ে দেবে। আমার যেহেতু পেট খারাপ, আমি লাল চা ছাড়া কিছুই খেতে পারবো না। তো মা আর খালা নিজেদের জন্যও মেখে নিয়েছে, আর তারপরে মা করবে হচ্ছে দুধ চা। আর সবাই যখন এসব খাচ্ছিল তখন আমি নিজের লাল চা হাতে করে নিয়ে সবার দিকে তাকিয়েছিলাম। যাই হোক, আপাতত নিজের পেটটা ঠিক হওয়ার অপেক্ষায় আছি আমি, তারপরে ফের আমি নিজের দুধ চায়ের কাছে ফিরে চলে যাব। এখন বাবা বেরিয়ে যাওয়ার আগে ফল খাবে, আর তুবা আঙ্গুরটাকে নেওয়ার চেষ্টা করেছে কিন্তু পারেনি। আর মৌ যেহেতু কিছু এখনো খায়নি, ওর এখন খিদে পেয়েছে, তাই জন্য ওর নিজের অমলেট নিজেই ভেজে নিচ্ছে। এখন মৌ অতিরিক্তভাবে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গেছে, ও কারোর উপর ডিপেন্ড করে না খাওয়ার জন্য, ও নিজের অমলেট আর ম্যাগি নিজেই করে নিতে পারে। মৌয়ের ব্যাপারে একটা ফান ফ্যাক্টও আছে, মৌ অমলেট দিয়ে আঙ্গুর খায়। জানি প্রচণ্ড উইয়ার্ড, বাট মৌয়ের ইচ্ছা, কি আর করা যাবে। আর আমি এদিকে সাত সকাল স্নান করে নিয়ে বসে পড়েছি ভাত খেতে, যেহেতু আমার লাল চা খেয়ে তো অবশ্যই পেট ভরেনি, আপনারাও বুঝতে পারছেন। ডিম আর আলুর তরকারি করেছিল মা, আর আমি তো কোনো মতেই আলুটাকে তুলতে পারছি না। এবার ডিম আলু ছাড়া মা অনেক কিছু করেছিল, যেমন ডাল, বেগুন ভাজা আর আলু ভাজাও করেছিল ডিম দিয়ে। তো এখন আমি বসে গেছি একটা গল্পের বই পড়তে, কারণ আমার এখন পড়তে বসতে একেবারেই ভালো লাগছিল না। আর আমাদের যেহেতু অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে গেছে, ওই জন্য নতুন অ্যাকোয়াগার্ড আমাদের ইনস্টল করা হয়েছে আজকের। তো এই যে এটা হচ্ছে আমাদের নতুন ওয়াটার ফিল্টার। আমাদের যেহেতু ওয়াটার ফিল্টারটা ইনস্টল করাতে করাতে মোটামুটি সন্ধে হয়ে গেছে, আর মৌয়ের টিউশনের টাইম হয়ে গেছে, তাই জন্য মৌ এখন বেরিয়ে যাচ্ছে ও টিউশনের জন্য। 2-3 দিন ধরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই জন্য মৌ নিজের মোটা জ্যাকেটটা পরে গেছে। এবার আমারও যেহেতু টিউশনের টাইম হয়ে গেছে, তাই জন্য আমিও বেরিয়ে যাচ্ছি এখন। আর মাও আমার সাথে যাচ্ছে, কি জন্য যাচ্ছে সেটা আপনারাই দেখবেন এবার। এবার আমার যেহেতু তেগড়িতে পড়া, আর মা তার আগে নামতে হবে, তাই জন্য মা আমার আগে নেমে যাবে। তো মা এসছে হচ্ছে গুড় কেনার জন্য। এবার মা অনেকদিন ধরেই বলছিল যে গুড় কিনতে হবে, আর পাপার যেহেতু ফাইনালি টাইম হয়েছে, তাই জন্য মা এসে গেছে নিতে। এবার মা আর পাপা মোটামুটি নিয়েছে হচ্ছে 2 কেজি মতন গুড়। আর মা যতক্ষণ গুড় কিনছিল ততক্ষণ পাপা আমাকে পড়তে আর কি ড্রপ করে দিয়ে এসেছিলো। এবার গুড়টা যেহেতু কেনা হয়ে গেছে, মা আর পাপা গেছে হচ্ছে ফুচকা খেতে। তো মা সকাল থেকেই বলছিল যে ফুচকা খাবে খাবে, ওই জন্য পাপা মাকে নিয়ে গেছে আর দুজনেই ফুচকা খেয়েছে। এবার শনিবার করে যেহেতু আমার আর মৌয়ের একই টাইমে ছুটি হয় অন্য অন্য টিউশন থেকে, তাই জন্য পাপা যেহেতু দু জায়গায় যেতে পারবে না, তাই জন্য মাই যাবে মৌকে টিউশন থেকে নিতে। তো টিউশন থেকে নিতে যাওয়ার পথে মা দেখলো যে আমাদের ড্রিম পার্কের যে বড় মাঠটা আছে, ওখানে প্রতি বছরের মতন এই বছরও একটা খেলা হচ্ছে, ফুটবল খেলা। আর মায়ের ওখানে পৌঁছানোর পরে 10-15 মিনিটের মধ্যে মৌদের ছুটি হয়ে গেছে, আর মৌ নিজের বন্ধুর সাথে দুলতে দুলতে বেরোচ্ছিল।
আর মৌ আগে এসে দেখে আনন্দ পেয়ে গেছে, তাই জন্য দোকানে গিয়ে একটা দুটো চিপস কিনে নিয়েছে। আর ও বাড়ি আসার ওয়েট করতে পারেনি, তাই জন্য ওখানেই দাঁড়িয়ে খেয়ে নিয়েছে। আজকের এই চাঁদটা এমনি খুবই সুন্দর দেখতে লাগছিল, তাই জন্য মা তো আপনাদের না দেখিয়ে পারলো না। দেখুন কি সুন্দর লাগছে, আকাশে হালকা হালকা মেঘ আছে, তার মাঝখান দিয়ে যেন চাঁদটা উঁকি মারছে। এই নিয়ে আজকের এই ভিডিওটা আমরা এত অবধি রাখলাম। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো বলবেন। Thank you.